নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। বাজার থেকে সব শাক আমাদের বাড়িতেই চলে এলো আজকে। আজকে এই দেখো দুই ধরনের শাক নিয়েছি। এখানে নিয়েছি ডেকির শাক, ডেকির শাক রানবো ছিমের বিচি দিয়ে। আর এখানে নিয়েছি আমি ডাঁটা পাতার শাক রানবো শুটকি মাছ দিয়ে, আর রানবো মাছের তরকারি। শিমের বিচিটা একটু ভেজে নিই। হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন বসিয়ে দিই সিমের বিচিটি ভেজে নিলাম, ছুলিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। শাকটা কেটে ধুয়ে নিলাম, আর এখন একটু ভেজে নেব হলুদ লবণ দিয়ে। দেখো শাকটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে শাকটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম লবণ গুঁড়ো, হলুদ। আমার কাছে সিমের বিচি দিয়ে শাকটা খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টস করে জানাবে। ডেকির শাক সিমের বিচি দিয়ে, সিমের বিচিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি এদিকে, আর এদিকে শাকটা ভেজে নিই। আজকে আমি রান্না করব সাজনা। এই দেখো আমাদের এখানে কি মোটা মোটা সাজনা হয়েছে। সাজনা দিয়ে আজকে নিরামিষ রান্না করব। এখন সাজনাগুলি কেটে নিই, ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম, লাল করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই শাক। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিই সিদ্ধ করা সিমের বিচি। এখন মাছগুলি ভেজে নেই। ও, মাছ রান্না করব। ওই একটা আলু দেন, আপনার পিছনে দিছি, এটা সাজনাটা দিয়ে দেন তো। এখানে মাছগুলি ভেজে নিলাম মাছের তরকারি বানানোর জন্য। আর এখানে আলু সিদ্ধ করছি, মাছের তরকারি বানাবো। আর এখানে নিয়েছি আমি মাছের তেল দিয়ে বানাবো, আলু দিয়ে মাছের তেল বানাবো। এখানে নিয়েছি আমি সাজনা, সাজনা দিয়ে নিরামিষ বানাবো। এখানে নিয়েছি আমি ডাঁটা পাতার শাক বানাবো। এখন মাছগুলি নামিয়ে নিই।
ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। এদিকে আমি ডাঁটা পাতাটা বসিয়ে দিলাম। এদিকে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা। দিয়ে দিলাম মাছের তেল, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিই আলু, ভেজে রাখা আলু। একটু নেড়ে নেই। হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই দেখো, পাতলা করে আজকে ঝোলটা বানাবো আলু আর টমেটো দিয়ে। আর এখানে মাছটি ভেজে রেখেছি, এখানে আলু টমেটো একসঙ্গে ভেজে নিলাম, সম্বার দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো জল। মাছের ঝোলটা নামিয়ে নিলাম। এখন তেলটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো সাজনা। এই দেখো, সাজনাটা ধুয়ে নিলাম। এখানে আমি মশলা নিয়েছি, সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাজু, আদা আর পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ বাটা দেবো। কাজু, সর্ষে, পেঁয়াজ। এখন দিয়ে দিই সাজনার ডাঁটা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, আর কিছু দেব না, এতটুকুই মশলা। এখন নেড়ে নিই। এখন দিয়ে দিই চিনি একটু, দিয়ে দিই ঘি। কো। আজকে থাকবে তরকারিটা, এখন নামিয়ে নেই। এখন সাজনার তরকারিটা নামিয়ে নিলাম, সবাই মিলে খেয়ে নেব।
ভালো করে দেখেন, এটা হলো পটকি। ইয়ানো তো, এই দাঁড়াও, হ্যাঁ। তুমি দেখো।
সুন্দর।
মশারিটা খুলে ফেলি। 5, 6, 6। আমি এটা খুলি।
ওই, একটু বড় বড়। ইদি হাতটি আন্দার ঢুকায়। হ্যাঁ, কিন্তু এটা হাতে আন্দার লম্বা। ঢুকতো না। একটু গোপাল, একটু মুশকিল টাইপের গোপাল। দাঁড়া।
টুপি।
তুমি সরাও, তুমি সরাও, তুমি সরাও। এটা ধরো, ধরো।
এমন চমক দিতে আসছে।
দেখো, ভিতরে ঢুকাই।
সিরা বেরা।
চেইন লাগাও।
আমি চেইন লাগাই দিই।
ছিড়বো, ছিড়বো। ছিড়লে কিন্তু আছে।
গোপালের নাকে।
হাই, হাই, ঘুমিয়ে গেছে।
ম্যাগি খাবো, লুডুস।
হ্যাঁ?
ম্যাগি খাবো।
ম্যাগি খাবি এখন? ভাত খাবি না?
না।
কেন?
এমনি।
হ্যাঁ?
এমনি।
এমনি? চলো। এখন মেয়ে বলছে ম্যাগি খাবে, তার জন্য ম্যাগি বানাতে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করি আমি বাচ্চাদের ম্যাগি কিভাবে বানাই। চলো, এখন রান্নাঘরে যাই।
হাই, হাই, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
এই সারাক্ষণ গোপালকে নিয়ে খেলা করছে। এই দেখো কতগুলো জামা এনেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো কতগুলো জামা এনেছে, একটা একটা জামা পরাচ্ছে আর খুলছে। এই দেখো আরো আছে। টুপিও, না, টুপিটা পরিয়ে দাও।
পরিয়ে দিব। মালা দিয়ে দেই।
টুপি পরে যাচ্ছে। সারাক্ষণ দুষ্টামি গোপালকে নিয়ে। ও, কি হলো?
আর এখানে নিয়েছি আমি ম্যাগি 2 প্যাকেট করে নেব, সিদ্ধ করে নেই। এই দেখো দুষ্টামি শুরু করে দিয়েছে। ম্যাগিটা একটু সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। কি হয়েছে? এখানে নিয়েছি ডিম, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হাত দিয়ে ভেঙে নেব। দিয়ে দিলাম তেল। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। ডিমটা ঢেলে দিয়ে দিই। এখন ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে পেস্টটা। এখন দিয়ে দিই ডিম। ইস! এখন ডিমটাকে একটু ছড়িয়ে দেব। সিদ্ধ করা ম্যাগিটা এখন উপর দিয়ে একটু দিয়ে দেব। না, না। এখন মশলা নিয়েছি, মশলাটা একটু ছড়িয়ে দেবো উপর দিয়ে। আমার বাচ্চাকে আমি এভাবেই ম্যাগিটা বানিয়ে দিই। এখন একটু ভেজে নেব। খুব টেস্টি, খুব টেস্টি হয় এভাবে ম্যাগিটা বানিয়ে নিলে। এখন একটু ভেজে নিই। হয়ে গেছে, নামিয়ে নিই। এখন দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
হ্যাঁ। বলে দাও।
লাইক, শেয়ার, কমেন্ট করে দেন। সাবস্ক্রাইব করে দেন।